আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইতালিতে যে সকল ভাইদের ডকুমেন্টস নেই, অর্থাৎ বিনা ডকুমেন্টসে আপনি রেল ভ্রমণ করতে চাচ্ছেন, ট্রেনে করে আপনি এক শহর থেকে আরেক শহরে যাবেন আপনার প্রয়োজনে বা যে কোনো কারণে, তো আজকে কিভাবে বিনা ডকুমেন্টসে রেলওয়ে টিকিট কাটবো আমি এই টিকিট কাউন্টার থেকে, সেটি আজকে সরজমিনে দেখাতে যাচ্ছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সকলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো শুরুতেই এটি হচ্ছে মেইন স্ক্রিন, এটি টাচ স্ক্রিন। এটিতে টাচ করে করে আমি আস্তে আস্তে আমার কার্যক্রমগুলো পরিচালনা করব। তো প্রথমেই এখানে ল্যাঙ্গুয়েজ ভাষা রয়েছে, ইটালিয়ান ভাষা, পরেরটি ইংলিশ ভাষা, পরেরটি জার্মানি ভাষা, এরকম অন্যান্য দেশের ভাষা রয়েছে। তো আমি সর্বপ্রথম ইংলিশ বাছাই করব, কারণ যেহেতু আমরা ইংরেজি বুঝি তাই আমি ইংলিশে select করলাম।
Beware of pickpockets. In case of need, ask only Trenitalia staff for more information.
পর্যায়ক্রমে আসবে। এখন এখানে স্টেশনের নামগুলো আছে যে আমি কোথায় যাব, ভেনেজিয়া, সান্তা লুসিয়া, পাদোবা, এরকম। তো আমি এখানে যাব না, আমি যাব ত্রেভেজোতে, তাই আদার ডেস্টিনেশনে ক্লিক করব। পরবর্তীতে আরও অনেকগুলো স্টেশনের নাম এসেছে। যদি আপনার কাঙ্ক্ষিত স্টেশনের নামটি আপনি খুঁজে না পান তাহলে এখানে আদার স্টেশনে সার্চ করে টাইপ করে আপনার স্টেশনের নামটি সেখানে লিখে নেবেন এটি। তো আমি ত্রেভেজো সেন্ট্রালে যাব, তাই এখানে ক্লিক করলাম। তারপরে ওয়ান ওয়ে রাউন্ড ট্রিপ, আপনি কি রাউন্ড ট্রিপ দিবেন নাকি একবার যাবেন? যদি আপনি একবার গিয়ে আবার ঘুরে চলে আসেন তাহলে রাউন্ড ট্রিপ, আর যদি আপনি একবার যান শুধু তাহলে ওয়ান ওয়ে। তারপরে এখানে সংখ্যা রয়েছে, আপনি যদি একজন হন তাহলে আপনি একজন, তিনজন হলে তিনজন, এভাবে কাউন্ট করবেন। চিলড্রেন থাকলে চিলড্রেনের ঘরে কাউন্ট করবেন এভাবে। তা আমি যেহেতু একজন সেহেতু আমি এখানে একজনই থাকবে, কন্টিনিউ বাটনে প্রেস করব। পরবর্তীতে এখানে একটি পেজ আসছে, সেই পেজের মধ্যে লেখা আছে যে আটটা চোদ্দো থেকে আটটা বত্রিশ, আটটা ছাপ্পান্ন থেকে নয়টা তেইশ, এভাবে অনেকগুলো শিডিউল রয়েছে এবং আমার এখানে প্রাইস রয়েছে। এখানে এই সাইডটাতে আপনি প্রাইস দেখছেন, এই পাশটাতে আপনার ট্রেন নাম্বার এবং এই পাশটাতে টাইম। তো আমি জাস্ট সিলেক্ট করে নিচ্ছি আমার প্রয়োজনীয় সময়। সেকেন্ড টাইমটাতে আমি যাব তিন টাকা নব্বই পয়সা ইউরো, অর্থাৎ তিন ইউরো নাইনটি সেন্ট, ক্লিক করলাম। তো পরবর্তীতে তারা আবার সবগুলো কনফার্মেশন করে আমাকে সামনের দিকে এগোতে বলছে, আমি ফরওয়ার্ড দিলাম এবং পারচেজ করতে বলছে, তাই আমি পারচেজ দিলাম। ওয়ার্নিং দিছে অ্যাকসেপ্ট, I accept. এখন এইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের যেহেতু কার্ড নেই তাহলে আমরা কার্ড অপশানটি বাদ দিব। আমাদের ক্যাশ রয়েছে তাই আমরা ক্যাশ অপশানটিতে যাব। ক্যাশ অপশানটি ক্লিক করে আমি এখানে ইটালির ইউরোপের দশ ইউরো এখানে আমি জাস্ট গ্রিন লাইট যেখানে সেখানে প্রেরণ করব।
Insert the cash in the lower right by the green light on the device.
ওকে, প্রথমবার নেয়নি, যে কোনো কারণে দ্বিতীয়বার নিয়েছে। এখন collect your ticket, total paid ten euros, change six point ten euro, back করবে আমাকে ছয় ইউরো দশ সেন্ট। এখানে ব্যাকটা করবে তারা। টিকিট এসে গিয়েছে,
Collect your ticket.
আমি আমার টিকিটটি নিয়ে নিলাম
Your change coming out in the lower right.
এবং এখানে পাঁচ ইউরো চলে এসেছে এবং এখানে বাকি কয়েনগুলো চলে এসেছে। এভাবে ডকুমেন্টস ছাড়া আমি খুব সহজেই টিকিটটি কেটে ফেলেছি। এখন কথা হচ্ছে যে ইটালিতে বর্তমানে আমি একটি টিকিট কেটেছি ট্রেনের। আমি বর্তমানে রয়েছি ইটালির ভেনিস শহরে, ভেনিস মেস্ত্রে স্টেশন। এখান থেকে আমি ট্রেভিজো সেন্ট্রালে একটা কাজে যাব। তো টিকিট পাওয়ার পরে টিকিটের দুইটি অংশ রয়েছে, সে দুটি অংশের একটিতে রয়েছে রিজিওনালে অর্থাৎ ট্রেন নাম্বার, এবং এখানে রয়েছে ডেট, তারিখ, সময়। তো আপনারা দুইটা জায়গা থেকে এটি কানেকশান নিয়ে নিতে পারবেন যে আপনি কোন বিনারিও বা প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি ট্রেনটি পাবেন এই বিষয়টি। তো ওই পাশে একটি রয়েছে যে টিভি স্ক্রিনের মাধ্যমে আপনার ওই যে দেখা যাচ্ছে বড় একটি টিভি স্ক্রিন, ওই টিভি স্ক্রিনে গিয়েও আপনি আপনার ট্রেন নাম্বারটি থেকে মিলিয়ে নিতে পারবেন। ট্রেন নাম্বার এখানে রয়েছে, ট্রেন নাম্বার, এবং এখানে রয়েছে টাইম। এই ট্রেন নাম্বার এবং টাইম মিলিয়ে আপনার বিনারিও বা প্ল্যাটফর্ম কত, ছয়, চার নাকি তিন, সেখানে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ট্রেনটি পেয়ে যাবেন সময় মতো। আরেকটি রয়েছে এ পাশে, এ পাশে আরেকটি রয়েছেন, একটু সামনে গিয়ে আমরা দেখাচ্ছি বিষয়টি ক্লিয়ারলি। খুব ইজিলি আপনি জাস্ট ট্রেন নাম্বার এবং টাইম দিয়ে, এখানে হয়তো পরিষ্কার দেখা যাচ্ছে না বিষয়টি, তো ট্রেন নাম্বার এবং টাইম এগুলো দিয়ে মিলিয়ে আপনার বিনারিও বলে ইটালিয়ান ভাষায় প্ল্যাটফর্মে গিয়ে আপনি অপেক্ষা করবেন, জাস্ট টাইমে আপনার ট্রেনটি চলে আসবে এবং আপনি টিকিটটি নিয়ে আপনার ট্রেনে প্রবেশ করবেন। এটি তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এভাবে আমি বিনা মানে আমার কাছে কোনো ডকুমেন্টস নেই, ডকুমেন্টস ছাড়াই আমি এক শহর থেকে আরেক শহরে যাওয়ার টিকিট কেটে ফেলেছি। তো আপনারাও যাদের ডকুমেন্টস নেই বা ডকুমেন্টস হচ্ছে হবে, এখন বর্তমানে এক শহর থেকে আরেক শহরে যাওয়া প্রয়োজন, তারাও এভাবে খুব সহজে আপনার নিজের টিকিটটি নিজে কেটে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।